পুলিশের দুটো কাজ আমরা সবসময় বলেছি, একটা হচ্ছে পিসি ভাইপোকে সুরক্ষিত রাখা, কোনো চাকরিহারা, কোনো বঞ্চিত, কোনো লাঞ্ছিত, কোনো ধর্ষিত, কোনো প্রতিবাদী, কোনো জনগণ এদের যেন ধারে কাছে ভিড়তে না পারে, এটা সুরক্ষিত রাখা।
बंद कर दीजिए, ठीक है, लाइव बंद कर दीजिए, बाइट हो रहा है, बाइट करते जाए।
আর দ্বিতীয় কাজ হচ্ছে কলকাতা পুলিশ জেগে উঠে মূলত রাত্রি দশটার পরে। আসল কাজ শুরু হয় রাত্রি বারোটা থেকে, যখন মাছের গাড়ি ঢুকতে শুরু করে, ছানার গাড়ি ঢুকতে শুরু করে, দুধের গাড়ি ঢুকতে শুরু করে, কাঁচা সবজির গাড়ি ঢুকতে শুরু করে, বাইরের রাজ্য থেকে ট্রাকগুলো যখন ঢুকতে শুরু করে তখনই আসল কলকাতা পুলিশের চরিত্রটা উন্মোচিত হয়। আপনি একদিন রাত্রি একটা থেকে তিনটে পর্যন্ত নীল বা হলুদ ট্যাক্সিতে বুম ছাড়া বা ভিতরে ক্যামেরা, হিডেন ক্যামেরা রেখে ঘুরে বেড়ালে মমতা পুলিশ, যে কলকাতা পুলিশকে লন্ডনের পুলিশের সঙ্গে, নিউ ইয়র্কের পুলিশের সঙ্গে তুলনা করা হতো, তার অধঃপতনটা কিভাবে হয়েছে চোখের সামনে দেখতে পাবেন। আপনি পিজির সামনে যে আউটপোস্ট রয়েছে, ট্রাফিক আউটপোস্ট, সেখানকার যিনি ওসি রয়েছেন তার চেহারা দেখলে বুঝতে পারবেন তার মধ্যপ্রদেশটা কিভাবে স্ফীত হচ্ছে, তাহলে বুঝতে পারবেন যে এরা এদের আসল কাজটা কি। তাই আইন শৃঙ্খলা নেই। যেটা আগে সিআরপিসি আইপিসি ছিল, এখন বিএনএস। নারী সুরক্ষা নেই, ছিনতাই নেই, ছিনতাই বাড়ছে, যে যাকে পারছে ঢুকে মেরে দিয়ে চলে আসছে। আর আপনারা যখন সত্য ঘটনা দেখাতে চান তখন আমি আপনাদের সাংবাদিক প্রকাশ সিনহার বাড়িতে গিয়ে দেখে এসেছি, তার মেয়ের পরের দিন পরীক্ষা ছিল, কিভাবে ঘর তছনছ করেছে এই কলকাতা পুলিশ, মানে মমতা পুলিশ। এত অধঃপতন আমরা দীর্ঘদিন ধরে, তাপসদা, মিনাদি, আমি, আমরা অনেক দিন ধরে রাজনীতি করছি, অনেক দিন ধরে কাউন্সিলর, এমপি, এমএলএ। তাপসদা তো আমার থেকেও সিনিয়র, পঞ্চাশ বছর পেরিয়ে গেছে, আমারও নাই নাই করে তিরিশ বত্রিশ বছর হয়ে গেছে। দিদি তো সিক্স টার্মের কাউন্সিলর, ছ পাঁচে তিরিশ শুধু কাউন্সিলর। তা স্বাভাবিকভাবে আমরা এই অধঃপতন দেখিনি, আমরা দেখিনি। কলকাতা পুলিশের আলাদা লিগার্স ছিল, আমরা দেখিনি নগরপালকে কোনোদিন জুতো খুলে কালী পুজোর প্রসাদ বিতরণ করতে।
সোনারপুরে অটো চালকদের দৌরাত্ম্য, কাস্টমস অফিসারের বাড়িতে গিয়ে বেধড়ক মার মেরে মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে। তৃণমূল পরিচালিত অটো ইউনিয়নের
ওখানে ওই এমএলএটা আছে না, ফেরদৌসি বেগম, ওর বরকে জিজ্ঞেস করুন, আজিজুল গাজী কে বলে দেবে, ওখানকার ছোট মুখ্যমন্ত্রী। ফলতার জাহাঙ্গীর, ক্যানিংয়ের শকত, একটা জেলে আছে সন্দেশখালীর শাহজাহানের মতো, ওই এলাকার ছোট ছোট ভাগ করা আছে, ওই জোনটা আজিজুল গাজী দেখে। আজিজুলের মাথার উপর হাত আছে নজরুলের, নজরুলের স্ত্রীর নাম হচ্ছে ফেরদৌসি বেগম, তিনি হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কোম্পানির একজন কর্মচারী এবং কাউন্সিলর, এমএলএ। তে পরিণতি হবে, পুলিশ কন্ট্রোল করে এরা। পুলিশ কোথায় কে বাজি ফাটাচ্ছে হিন্দুরা আটটা থেকে দশটার মধ্যে লাঠি ফাটি নিয়ে তাড়া করা, গ্রেপ্তার করা, কলার ধরে টেনে টেনে নিয়ে আসা, ছোট বাচ্চার সামনে বাবাকে টেনে টেনে পিটতে পিটতে প্রিজন মানে নিউ টাউনে আপনার কি করেছে দেখেছেন? এইসব কাজ পুলিশ করবে। আর এদেরকে দেখালে কখনো অ্যাসবেস্টার শাটার নামিয়ে ভিতরে ঢুকবে, কখনো টেবিলের তলায় ঢুকবে।
হুম।
মুখ্যমন্ত্রী আশঙ্কা করছেন
দাদা, আপনি নিউ টাউনের কথা বললেন, পাশেই ভাঙড়। গতকালও দেখা গেল ভাঙড়ে বোমাবাজির ঘটনা ঘটেছে। এর আগেও তো একাধিক ঘটনা ঘটেছে, কলকাতা পুলিশ করা হলো।
এই মুখ্যমন্ত্রী আজ থেকে ছ মাস আট মাস আগে ভাঙড়কে কলকাতা পুলিশে যুক্ত করে। কাশীপুর থানা, ভাঙড় থানা, তিনটে থানা হয়। তখন বিনীত গোয়েল সম্ভবত ছিল, আর একটু আগে হবে, এক বছর আগে বিনীত গোয়েল ছিল। বিনীত গোয়েল ওখানে আপনার গিয়ে আপনাদেরকে নিয়ে এটা হই হই রই রই ব্যাপার যে রাজীব কুমারের পশ্চিমবঙ্গ পুলিশ ফেল, এবারে কলকাতা পুলিশ নিচ্ছে, স্কটল্যান্ড ইয়ার্ড। আরো খারাপ অবস্থা হয়েছে, ভয়ঙ্কর খারাপ অবস্থা হয়েছে।
মুখ্যমন্ত্রী আশঙ্কা করছেন তার আন্ডারে যে দপ্তরগুলি রয়েছে।
কাইজারের অফিসই ভাঙচুর করে দিয়েছে। কাইজারের অফিস ভাঙচুর হয়েছে অভিযোগ শওকাত অনুগামীদের দিকে। আইএসএফ এর ওপর তো বাড়িতে বোমাবাজির অভিযোগ আছে, কিন্তু কাইজারের অফিস ভাঙচুর হচ্ছে।
এই উত্তর কাইজারই দিতে পারবে। কাইজারের বাবাকে আমি চিনি, ওর বাড়িতে যেতাম, খুব ভদ্রলোক, এখনো রেসপেক্ট করি। কাইজারের ভাই তো শকতের খুব ঘনিষ্ঠ, আমার পরিচিত। তা ভাইকে দিয়ে শকতকে কেন কন্ট্রোল করতে পারছে না? ওর এইসব কথার উত্তর কাইজার দিতে পারবে, শকত দিতে পারবে, আমাদের কাছ থেকে উত্তর নেন কেন?
কিন্তু মুখ্যমন্ত্রী
শওকত এবং জাহাঙ্গীর দক্ষিণ চব্বিশ পরগনার দুটো ক্যান্সার, আমি অন্য কারোর নাম বলবো না, এদের মধ্যে রাজনীতির কোনো নেই। আপনি ভাবতে পারেন এই ছোড়াটা সামনে পিছনে পাইলট কার নিয়ে হাঁটে, আপনার এই জাহাঙ্গীর আর শওকত, তাদের হাঁটা চলা, হাতে এখন নতুন কি ফোন বেরিয়েছে না আইফোন, আমরাও ইউজ করতে হয় ফেস টাইমের জন্য, অত দামি আমাদের নেই, দেখাইও না লোককে ধরে ধরে ঝুলিয়ে। হাঁটা চলা আট পোস্ট দেখলে পাঞ্জাবি যেগুলো পরে সেটার তো দাম আঠারো কুড়ি হাজার টাকা, জুতোটার দাম তো তিরিশ হাজার টাকা, ওগুলো কিছুই নয়, হাতের ময়লা, সব ভাইপোর ক্রিয়েশন,
কিন্তু মুখ্যমন্ত্রী মনে করছেন
লম্পটদের হাতে চলে গেছে পুরো।
মুখ্যমন্ত্রী মনে করছেন কোথাও গিয়ে তার আন্ডারে যে দপ্তরগুলি রয়েছে সেখানে কোথাও গিয়ে কালিমালিপ্ত করা হচ্ছে, তার স্বাস্থ্য দপ্তর রয়েছে।
মুখ্যমন্ত্রী কি মনে করে আপনাকে বলেছেন ফোন করে?
কালকে নবান্নে বৈঠক হয়েছিল, তিনি টেলিফোনে যোগাযোগ করেছিলেন, বৈঠকে অংশগ্রহণ করেছেন, সেখানে তিনি আশঙ্কা করছেন কোথাও গিয়ে তার দপ্তরগুলো।
হ্যাঁ, এর উত্তর তো হুমায়ুন কবির দিয়েছে। হুমায়ুন কবির তো আজ থেকে বছরখানিক হবে বা দশ মাস হবে, মানে লোকসভা ভোটের পরে পরেই বলেছিল যে উনি পুলিশ মন্ত্রী হিসেবে সামলাতে পারছেন না, আমি ওনার ভাইপোকে পুলিশ মন্ত্রী হিসেবে, ওনার দলের এমএলএ তো বলেছে, আমাকে তো বলার দরকার নেই।
দাদা, কাকদ্বীপে
কোন হসপিটাল মহিলা সেবিকাদের কাছে সুরক্ষিত নয়, নন স্টপ। এটা হয়েছে মুখ্যমন্ত্রীর জন্য। মুখ্যমন্ত্রী যদি অভয়ার ঘটনাটাকে রাজধর্ম বলুন আর মানবিক ধর্ম বলুন, কারণ একটা ছোট্ট অংশ হলেও ভোট দিয়েছেন অনেকে বাংলার মেয়েকে চাই বলে, পাঁচশো টাকা তখন ভাতা নাকি চালু করেছিলেন, একুশে দেবেন বলেছিলেন, এসব করে এখন বুঝুন কি অবস্থা। আমরা তো মনে করি সমস্যার সমাধান একটাই, mamata banerjee কে প্রাক্তন করতে হবে এবং ওর কোম্পানিকে, ওর পরিবারবাদী পার্টিকে একশো আটচল্লিশের নিচে নামাতে হবে। This is the only solution. Disease তো সবাই জেনে গেছে, কি করে এই ডিজিজ থেকে আমরা বেরিয়ে আসবো যাতে স্প্রেড না করে, কেমো দিব না সার্জারি করব, তো ভোটারদেরকে ঠিক করতে হবে।
শুভেন্দুদা, যাদবপুরে ব্যাপক ভোট চুরির অভিযোগ, ভোটার লিস্টে যে নামগুলো রয়েছে হাজার হাজার ভোটার, তাদের কোনো অস্তিত্বই নেই। শাসক দলে যাদবপুরে জেতার এটাই কি সমীকরণ?
গোটা রাজ্যের জেতার সমীকরণ কেন? চৌঠা নভেম্বর কলকাতা হাইকোর্টে ওয়েব কাস্টিং এর মামলা আছে। আমি ডিভিশন বেঞ্চে মামলা থাকার জন্য প্রকাশ করছি না, আমি আপনাকে দেখিয়ে দেব লোকসভা নির্বাচনের দিন ডায়মন্ড হারবারের ওয়েব কাস্টিং এর জ্যাকটা যাদবপুরে লাগানো ছিল।
আমি দেখিয়ে দিব আপনাকে ডকুমেন্ট দিয়ে। ও ভোটটা ভোট হয়নি, কিছু কিছু পকেটে আমরা ঘিরে টিরে ধরে কিছুটা সামলানোর চেষ্টা করেছি, কিন্তু ভোট হয়নি। আর ফেজে চার থেকে সাড়ে চার হাজার করে ক্যামেরা বন্ধ রাখা হয়েছিল বেলা দুটো থেকে আড়াইটা পর্যন্ত, সাড়ে চারটা পর্যন্ত।
সুবোধ অধিকারী তিনি আপনাকে সাত দিনের সময়সীমা বেঁধেছেন যে না হলে আদালতে মামলা করবেন, ক্ষমা না চাইলে। কেন? কারণটা হচ্ছে ওই গারুলিয়ার মঞ্চে হিন্দু ভাষী হিন্দিভাষীদের আপনি অপমান করেছেন, এটা অভিযোগ।
ওর কথার উত্তরই দেবো না।
দাদা, কাকদ্বীপের যে ঘটনা, সেই ঘটনায় সুকান্ত মজুমদার তিনি আজ মিছিল করবেন। নারায়ণ হালদারের পরিবারের সঙ্গে কথা বলেছিল রিপাবলিক। ওর বাবা মা বলছেন যে চক্রান্ত করা হয়েছে, ফাঁসানো হয়েছে, এইভাবেই তাকে গ্রেফতার করা হয়েছে।
দেখুন, যেদিন নারায়ণ হালদারের বাবা ভূপতি হালদার আপনাদের কাছে স্টেটমেন্ট দেয়, তার আগের দিন গারুলিয়া নোয়াপাড়াতে গিয়ে আমি স্টেটমেন্ট দিয়েছি। সেখানে আমি বলেছিলাম ভূপতি হালদাররা তৃণমূল করে। আমি নারায়ণ হালদার সম্পর্কে খোঁজ নিতে পারিনি, তার বাবাই বলে দিয়েছেন যে আমার বাবা মানে ভূপতি হালদারের বাবা আজ থেকে বিশ বছর আগে যখন তৃণমূল ক্ষমতায় ছিল না, তখন ওখানে তৃণমূলের প্রার্থী হয়েছিল, সিপিএম এর কাছে হেরে গেছিল, তখন তৃণমূল ক্ষমতায় আসেনি সূর্যনগর এলাকাতে। এবং তিনি বলেছেন আমার পুরো পরিবার তৃণমূল কংগ্রেস করেন। তো এটা আমি তো আগের দিন গারুলিয়ায় নাওয়াপাড়ায় আমার ভিডিওটা দেখাবেন, পরের দিন ওর বাবার ভিডিও দেখাবেন, তাহলে কে সত্য কথা বলছে প্রমাণ হয়ে যাবে। নতুন করে বলার কি আছে? আমি তো পরিষ্কার বলেছি, দেবাশিস দাস বলে একজন বাপি হালদার ভাইপোর যে টেনিয়া এমপি আছে, ছাপ্পা মেরে জিতেছে, তার একটা লোক আছে দেবাশিস দাস। প্রথমে এরা আন্দোলনের মধ্যে ঢুকে যায়, হিন্দু তৃণমূলের লোকেরা, যোগেন মন্ডল হয়তো, ঢুকে আন্দোলনটা যাতে কোনোভাবে ভারতীয় জনতা পার্টি নেতৃত্বর হাতে না যায় সে ব্যবস্থা করে, যে আমরা সব হিন্দু মিলে লড়াইটা করব। পুলিশকে বলে দেয় যে কিছু লোককে অ্যারেস্ট করুন, পুলিশ সতেরো জনকে অ্যারেস্ট করে। এবারে ভারতীয় জনতা পার্টির নেতারা থানায় ছুটে যান, দীপঙ্কর জানা, ওখানে যিনি লোকসভায় দাঁড়িয়েছিলেন অশোক পুরকাইত, হিন্দু জাগরণ মঞ্চ, আমাদের বিশ্ব হিন্দু পরিষদের ছেলেরা, তারা সবাই থানায় পৌঁছায় যে এরা তো গণতান্ত্রিকভাবে প্রতিবাদ করেছে মাত্র, না পুলিশের গাড়ি ভেঙেছে, না পুলিশের গায়ে হাত দিয়েছে, না পাথরবাজি করেছে, কিছুই করেনি, রাইটস তো, তাহলে এদেরকে আটকে রেখেছেন কেন? এবারে তৃণমূলের হিন্দু নেতারাও যারা আন্দোলনে ঢুকেছিল দেবাশিস দাসের নেতৃত্বে, তারাও বলে হ্যাঁ ছেড়ে দিতে হবে। এবং নন অফিসিয়ালি ওখানকার এসডিপিওর সঙ্গে কথা হয়, এসপি একটু আড়ালে থেকে খেলেছে। যখন মা কালীকে প্রিজন ভ্যানে তুলে তখন কোটেশ্বরাও নিজে ছিল, আড়াল থেকে খেলেছেন এবং পুরোটা একদম ম্যাপিং করা। সেখানে খুব প্রথমে কয়েকজনকে ছেড়ে দেয়, লেট নাইটে বাকিদেরকে ছেড়ে দেয়, হিন্দুদেরকে বলা আর কাউকে ধরবো না, তোমরা আন্দোলন করবে না। পরের দিন সকালবেলা এলাকার তৃণমূলের মুসলমান নেতাদের নিয়ে মন্টুরাম পাখিরা এলাকায় প্রবেশ করে। সেখানেই পরিকল্পনাটা তৈরি হয়। তৈরি হওয়ার পরে নারায়ণ হালদারকে নেওয়া হয়। গতকাল নারায়ণ হালদারকে পিসি থাকাকালীন এসডিপিও কাকদ্বীপ হিন্দু সংগঠনের ছেলেদেরকে ডাকেন, ডেকে বলেন তোমরা কথা বলে দেখো নারায়ণের সঙ্গে কি কি ঘটেছে। আমি আপনাকে বলে দিচ্ছি, আমার তো একদম প্রতি মিনিটের খবর। এবারে ওরা বলে আপনার পুলিশ বেরিয়ে যান, ওসি বেরিয়ে যান, আমরা ডাইরেক্ট কথা বলব। নারায়ণকে যখন হিন্দু সংগঠনের ছেলেরা জিজ্ঞেস করে, প্রথমত পিসিতে এগুলো করা যায় না, পুলিশ কাস্টডিতে এইরকম করে কথা বলানো যায় না, ভয়ঙ্কর, কোর্টকে মানে না তো, জুডিশিয়ারিকে ধ্বংস করে দিয়েছে। তখন সেখানে নারায়ণ বলে যে আমি নেশাগ্রস্ত অবস্থায় ছিলাম, আমি জানি না, আমি এগুলো কিছু করিনি। তিনি বলেছেন যে আমরা চার পাঁচজন মিলে এক জায়গায় তাস খেলছিলাম, নেশা টেশা করছিলাম, সেখানে দুটি অন্য ধর্মের ছেলেও ছিল। দিয়ে বলছে না আমি কাজ করিনি আর আমি তো এসব বলিনি। এবারে যখন ওসি আসে তখন যাদেরকে ওসি করাতে গেছিল এটা, সেখানে প্রকাশ হয়ে যায় যে এই ধরনের কথা বলেছে। তারা প্রতিবাদ করে যে আমরা we are not satisfied. তখন ওসি বলে আমাদের কাছে একরকম বলছে, আপনাদের কাছে একরকম বলছে। এই তো ঘটনা। অতএব নারায়ণ হালদার এটা করেনি, তার পরিবার তৃণমূল করে এবং নারায়ণ হালদার নিজেও করেনি। আমি তো ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি যে এটা রাজ্য সরকার চাইলে ইন্ডিপেন্ডেন্ট এজেন্সিকে হ্যান্ড ওভার করতে পারে, নইলে কোর্টে যেতে হয়। যেহেতু বিস্ফোরণ হয়নি, এনআইএ হয় না, তো রাজ্য সরকার চাইলে, যেহেতু বাংলাদেশ বর্ডার এলাকা, সুন্দরবন এলাকা, তাহলে কোনো বাংলাদেশি লোক ঢুকে এলো কিনা, কারণ বাংলাদেশে যে ভাবে ইসকনের বিরুদ্ধে বন্দুক টন্দুক নিয়ে মিছিল হচ্ছে, একটা একটা ইসকন ধর, ধৈরা ধৈরা জবাই কর, মিছিল হচ্ছে। রাধারমণের কাছে আপনারা যাচ্ছেন না কেন? mamata banerjee র অত্যন্ত প্রিয় ভাজন দীঘা কালচারাল সেন্টারের ট্রাস্টি রাধারমণ বাবুকে এবারে বলতে হবে।